বন্ধুরা, আপনারা কি গুগল থেকে সং ডাউনলোড করতে চান? বন্ধুরা, আপনারা কি জানতে চান কিভাবে গুগল থেকে মিউজিক ডাউনলোড করতে হয়? হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি জেনে না থাকেন কিভাবে গুগল থেকে মিউজিক বা সং ডাউনলোড করতে হয়, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো ফ্রেন্ড, আমি পবিত্র, শুরু করছি Pab Tech চ্যানেলের আজকের নতুন ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, গুগল থেকে মিউজিক ডাউনলোড করতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এই সার্চ অপশানের ওপর ক্লিক করে লিখতে হবে M dot YouTube dot com. তো যখনই এখানে আপনারা M dot YouTube dot com লিখে সার্চ করবেন, তখনই গুগল ক্রোমের মধ্যে আপনার ইউটিউবটি এরকমভাবে খুলে চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এখানে আপনারা যেটি করবেন সেটি হলো এই পেজের ওপরের ডান দিকে তিনটি ডটের আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। এর ওপর ক্লিক করলে এরকম কয়েকটি অপশন চলে আসলে এখান থেকে এই ডেস্কটপ সাইট অপশনের ওপর ক্লিক করে গুগল ক্রোমে ইউটিউবটিকে এইভাবে ডেস্কটপ মোডে করে নেবেন। তো বন্ধুরা, ইউটিউবটিকে এখানে এইভাবে ডেস্কটপ মোডে করে নেবার পর ওপরের ডান দিকে কোনার দিকে প্রোফাইলের আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকমভাবে কয়েকটি অপশন চলে আসবে। এখানে আপনারা ভিউ your channel নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে। এখানে আপনারা কাস্টমাইজ চ্যানেল নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই পেজের বাম দিকে আপনারা পরপর অনেকগুলি অপশানের লোগো ওপর থেকে নিচ পর্যন্ত দেখতে পাবেন। এই লোগোগুলির মধ্যে সবার নিচেই একটি সং আইকনের একটি লোগো দেখতে পাবেন। তো গুগল ক্রোম থেকে সং ডাউনলোড করতে হলে আপনারা এই সং আইকন অপশনের ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মোবাইলের স্ক্রিনে পরপর লিস্ট আকারে অনেকগুলি মিউজিকের একটি লিস্ট চলে আসবে। এখান থেকে আপনি যে গানটি বা মিউজিকটি মোবাইলে ডাউনলোড করতে চান সেই গান বা মিউজিকটি প্রথমে শুনে নিয়ে খুব সহজেই আপনার মোবাইলে ডাউনলোড করতে পারবেন। তো এখান থেকে মিউজিক ডাউনলোড করতে হলে সবার প্রথমে যে মিউজিকটি শুনতে চান সেই মিউজিকটির ওপর ক্লিক করবেন। তো এখানে আমি আপনাদের বোঝানোর জন্য একটি সং ডাউনলোড করে দেখাচ্ছি। তো তার জন্য এই মিউজিকের ওপর ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথেই এই মিউজিকটি এইভাবে বাজতে শুরু করবে। এবার মিউজিকটি বাজা অবস্থায় ডান দিকে ডাউনলোড অপশানটি দেখতে পাবেন। তো যখনই আমি এই ডাউনলোড অপশানের ওপর ক্লিক করব তখনই এইভাবে এই মিউজিকটি আমার মোবাইলের গুগল ক্রোমে ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আপনারা যে সমস্ত মিউজিকগুলি পরপর দেখতে পাচ্ছেন সমস্ত মিউজিকই হলো নো কপিরাইট মিউজিক। তো আপনি এইখান থেকে মিউজিক ডাউনলোড করে আপনি আপনার ইউটিউব ভিডিওতে ব্যবহার করতে পারেন। এবার আপনার যদি এই পেজের কোনো মিউজিক পছন্দ না হয় তাহলে পরের পেজে যেতে হলে নিচের ডান দিকে এই অ্যারো অপশনের ওপর ক্লিক করবেন। ক্লিক করার পর পরের পেজে আবারও এরকম অসংখ্য মিউজিক লিস্ট আকারে আপনার মোবাইলে পরপর চলে আসবে। এই মিউজিকগুলির মধ্যে যে কোনো একটি মিউজিকের ওপর ক্লিক করে মিউজিকটি বাজা অবস্থায় সেই মিউজিকের ডান দিকে ডাউনলোড অপশনের ওপর ক্লিক করে সেই মিউজিকটি আপনি আপনার গুগল ক্রোমে ডাউনলোড করে নিতে পারেন। এবার বন্ধুরা, ব্যাক বাটন প্রেস করে এইভাবে আমি আমার গুগল ক্রোমের হোম পেজে চলে এসে ওপরের ডান দিকে থ্রি ডটের ওপর ক্লিক করে এই ডাউনলোডস অপশানের ওপর ক্লিক করলে দেখতে পাবো একটু আগে যে দুটি মিউজিক আমি ডাউনলোড করলাম সেই দুটি মিউজিক সফলভাবে আমার মোবাইলে ডাউনলোড হয়েছে, তাই আমার মোবাইলের ডাউনলোড অপশানে চলে এসেছে। এবার এই ডাউনলোড মিউজিক অপশানের ওপর ক্লিক করে আমি এই মিউজিকটি যখন খুশি তখন শুনতে পারি। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে গুগল ক্রোম থেকে আপনি আপনার পছন্দের মিউজিকটি খুব সহজেই ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।